হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to blissful বিউটিতে। এই গ্রীষ্মের প্রচণ্ড রোদের প্রখর তাপমাত্রা থেকে বাঁচতে আমরা সাধারণত ছাতা কিংবা সানগ্লাস ব্যবহার করে থাকি, আর এই দুটোই কিন্তু আমাদের মুখের ত্বকের সুরক্ষার জন্য। একটু খেয়াল করেছেন কি, আপনার সুন্দর হাত দুটিও রোদে পড়ে দিন দিন কেমন যেন কালো হয়ে যাচ্ছে। যারা আমরা স্কিনকেয়ার নিয়ে একটু বেশি সতর্ক তারা হয়তো সানস্ক্রিন ব্যবহার করি, কিন্তু সেটি মুখে, এবং আমরা হাতে সানস্ক্রিন ব্যবহার করলেও সেটি বেশিক্ষণ স্থায়ী হয় না, কারণ আমরা যে কোনো কাজে আমাদের হাতকে বেশি ব্যবহার করে থাকি, যার ফলে সানস্ক্রিনটি ধুয়ে অথবা মুছে যায়। এবং এই রোদে পোড়া হাতের যত্ন কিভাবে করবেন তাই ভাবছেন, তাদের জন্য রইল আজকের এই ৩টি প্যাক, যাদের হাত একদম পুড়ে খসখসে বা কালো হয়ে গিয়েছে। নাম্বার 1 হচ্ছে লেবুর রস। আপনি জানেন কি, লেবুর রস প্রাকৃতিক ব্লিচিং হিসেবে অসাধারণভাবে কাজ করে। একটি লেবু নিয়ে সেই লেবুর রস আমাদের হাতে 20 থেকে 30 সেকেন্ড খুব ভালোভাবে মেখে রেখে দিতে হবে। তারপর শুকিয়ে গেলে এটি ধুয়ে ফেলতে হবে। আপনি চাইলে চিনিও এর ভেতরে অ্যাড করে নিতে পারবেন, কেননা চিনি খুবই অসাধারণ পরিষ্কারক হিসেবেও কিন্তু কাজ করে, যা আমাদের ত্বকের ডেড সেলগুলোকেও দূর করতে অনেক ভালো কাজ করে। দ্রুত ফলাফল পেতে চাইলে আপনাকে সপ্তাহে 2 থেকে 3 বার অবশ্যই ব্যবহার করতে হবে।